মানুষের ফিতরতে হলো ভুল করা, ভুল করবে, ভুল ভুলের স্বীকৃতি দিয়ে আল্লাহর কাছে মাফ চাইবে, ফিতরত, এটা মানুষের ফিতরত। শয়তানের ফিতরত কি? ভুল করবে, ভুল ভুল স্বীকার করবে না। সেম ওই শয়তানের ফিতরত এটা আজকে মানুষের মধ্যে চলে আসছে। আজকে তো পনেরোশো পনেরোশো বছর আগে যে আইয়ামে জাহালিয়াতে যুগ বলতাম বলে একটা কথা ছিল, আমরা বই বই ফুটে কিতাবে পড়েছি, কোরআন হাদিসে হাদিসে পড়েছি, আইয়ামে জাহালিয়াতের যুগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে যুগ, যুগটাকে বলা হয় আল্লাহ আইয়ামে জাহালিয়াতের যুগ। ওই যুগের সাথে আরো কয়েক গুণ বেশি জাহালিয়াতের যুগ আজকে বর্তমানে বিরাজমান চলে আসছে। আজকে কিয়ামতের কিয়ামত খুব সন্নিকটে, তো এই জন্য ওই যুগের সাথে আরো বেশি, ওই যুগে সবচেয়ে বেশি জঘন্যতম পাপ করতো, নিজের কন্যা সন্তানকে জীবিত দাফন করে ফেলতো, এটাই এটাই ছিল তাদের সবচেয়ে জঘন্যতম পাপ। আর এই যুগে এই যুগে জীবিত কন্যা সন্তানকে মৃত দাফন দাফন করে না, শুধু এটাই নাই, বাকি তার থেকে আরো জঘন্যতম হাজার শত শত পাপ কাজ করতেছে এই যুগের আদম সন্তানগুলা, এই যুগের আদম সন্তানগুলা কেমন জঘন্যতম পাপ! মানুষ মানুষকে সামান্য দুনিয়ার সামান্য লোভে মেরে ফেলতেছে, প্রকাশ্যে দিবালোকে পাথর মেরে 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 ফেলতেছে, কোনো কারণ ইয়া নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার উম্মত কিয়ামতের পূর্বে আমার উম্মতের মধ্যে এমন অবস্থা হবে যে একজন অপরজনকে মেরে ফেলবে, যে যাকে মেরে ফেলছে সে জানে না কেন মেরে ফেলে, তাকে মারা হয়েছে, যে মারবে সে জানে না কেন মারতেছে। এটাই ওই যুগটা কিয়ামতের আলামত, এটা হচ্ছে কিয়ামতের সবচেয়ে বড় বড় আলামতের মধ্যে কয়েকটা আলামত, ওই যুগটা চলে আসছে বর্তমানে। প্রকাশ আপনারা দেখতেছেন তো, আমার একটা কথা বানাওট না, আমি হাদিসের বাস্তবতা দেখা দিচ্ছি। আমি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো বছর আগে যে হাদিসগুলো বলে গেছেন, হাদিসের মাধ্যমে যে কথাগুলো বলে গেছেন আল্লাহর নির্দেশে, ওই ওইগুলোর বাস্তবতা যেটা শুরু প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি আমি, যেটা শুরু হয়ে গেছে কিয়ামতের আলামত এগুলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন হবে, আর আমাদেরকে বলতে হবে এমন হইতেছে। হাদিসের ব্যাখ্যা দিতে গেলে সবগুলো কিয়ামতের আলামত, কিয়ামতের মাত্র হাতে গোনা অল্প দশ বারোটা, দশ থেকে বারোটা আলামত ব্যতীত, কিয়ামতের পূর্ববর্তী আলামত ব্যতীত বাকি সবগুলো আলামত পৃথিবীতে চলমান। এখন মানুষের ইমান দিন দিন কমতেছে কমতেছে কমতেছে। আগে চিন্তা করতাম, এই এলেমটা আমার কাছে আজ থেকে এক মাস আগেও ছিল না, এক সপ্তাহ আগে ছিল না, গত দুই চার দিন আগে এই এলেমটা আল্লাহ পাক আমাকে দিয়েছে। যে আমি আগে চিন্তা করতাম মানুষ কেন দিন দিন এরকম হইতেছে এরকম হইতেছে, মানুষ কেন আজকে দশ বছর আগে ছিল মানুষ একরকম, এখন দশ বছর পরে দেশে যাই দেখতেছি মানুষ এরকম, কারো প্রতি কারো মায়া দয়া নাই, মায়া মহাব্বত নাই, বন্ধুত্ব সুলভ কোনো আচরণ নাই, যার হালেতে আছে মোবাইল নিয়ে ব্যস্ত, ক্যারাম বোর্ড নিয়ে ব্যস্ত, কোনো ইয়া নাই, সামাজিকতা নাই, কিচ্ছু নাই, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা ফরজ, এটা এটার প্রতি মানুষ একেবারে উদাসীন। বন্ধু বান্ধবের প্রতি আগে আমাদের আর ছোটোবেলায়, আজ থেকে দশ বছর আগে আমরা বন্ধু বান্ধবের মধ্যে যে একজনের প্রতি একজনের মায়া আন্তরিকতা ছিল, ওটা এখন নাই। আগে এটা বুঝতে পারি, চিন্তা করতে এরকম মানে মানুষ এরকম কেন হয়ে যেতেছে, কিন্তু এখন যখন আল্লাহ আমাকে এলেম দিয়েছে তখন বুঝলাম যে এরকম না হলে তো কেয়ামত হবে না ভাই।
মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ হারিয়ে গিয়ে হাইওয়ানিয়ত যদি না আসে, মানুষের ইমান দুর্বল হইতে হইতে বেশি মানুষ মুনাফিকি করতে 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 ইমান হারা যদি না হয়, তাহলে কেয়ামত হবে না, কেয়ামত হবে না। তো কেয়ামত তো পিছনে যাবার কোনো অপশান নাই, কোরআন হাদিস তো কেউ উল্টাতে পারবে না ইনশাল্লাহ। কেয়ামত যেহেতু সামনের দিকে আসবে, আসতেছে, কেয়ামত আবার কেয়ামত কত দ্রুত গঠিত হবে এটা মানুষের কর্মের উপর নির্ভরশীল। আবার কেয়ামত তবে এটা সত্য, ওয়াল্লাহি আলেম, কেয়ামতের আর পাঁচশো বছর হাজার বছর নাই, এটা সত্য। বলে তুই কি গায়েব জানোস নাকি? তুই গায়েব জানি না, কিন্তু কেয়ামতের যে আলামতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করে বর্ণনা করে গেছেন, ওগুলো সবগুলো বিরাজমান তো ভাই, সবগুলো বিরাজমান বিরাজমান। কেয়ামতের যদি একশো আলামত নিয়ে বর্ণনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যান, তার মধ্যে নব্বইটা আলামত পৃথিবীতে এখন চলমান। ওই পরিপ্রেক্ষিতে গত প্রায় প্রায় দুই থেকে তিন সপ্তাহ আগে আল্লাহ পাক আমাকে নামাজ পড়া অবস্থায় যে আলেমটা দিয়েছেন সেটা পরিপ্রেক্ষিতে যেটা বুঝলাম, আগামী দেড়শো থেকে দুইশো বছরের মধ্যে কেয়ামত হয়ে যাবে। বলে এই থিওরিটা কোথায় পেলাম, এটা কোথায় কীভাবে পাইলাম? আজ থেকে পনেরো প্রায় পনেরোশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুনাফিক ছিল, যে রাসূলকে স্বপ্নে দেখলে তার জন্য জাহান্নাত ওয়াজিব হয়ে যায়, তার উপর তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত ওয়াজিব হয়ে যায়, সুপারিশ ওয়াজিব হয়ে যায়, হাউজে কাউসারের পানি পান করানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওয়াজিব হয়ে যায়। ওই রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি পেয়েও ঈমান আনার পরেও মুনাফিক ছিল। হাদিস লম্বা ঘটনা এটা। রাসূল সাল্লামের রফাতের পূর্বে এক সাহাবী মুনাফিক ছিল, সবাই জানতো সে মুনাফিক ছিল, তার ছেলে ছিল আবার মুমিন। বাপ ছিল মুনাফিক, ছেলে ছিল মুমিন। বাপের মৃত্যুর পরে ছেলে আসছে রাসূল সাল্লামের কাছে সুপারিশ নিয়ে, ইয়ে রাসূল আপনি তো জানেন আমার বাপ মুনাফিক ছিল, সবাই জানে, কিন্তু আমার তো যেহেতু আমার তো বাপ, আমার তো মনে মানতেছে না, আমার আমার বাপকে যেন আল্লাহ পাক কবরের আযাব থেকে হেফাজত করে, কবরের আযাব না দেয়, জাহান্নাম আযাব না দেয়, এই জন্য আমি আপনার কাছে আবেদন করতে আসছি, আপনার একটা জামা কেন্দুরা মেলাওয়াস আমার বাপের জন্য যেন সেটা কাফনে কাপড় হিসেবে তাকে পরিয়ে দাফন করব, যাতে আল্লাহ এই উসুলে তাকে মাফ করে, তার মনের একটা আকাঙ্ক্ষা আর কি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জুব্বা মোবারক ওই সাহাবী দাফনের কাফন হিসেবে দিয়ে দিয়েছেন। সহিহ হাদিস, সকল মাযহাবের কিতাবগুলোতে এই হাদিসটা আছে, শুধু একটা মাযহাবে না। অতঃপর ওই সাহাবী, ওই মুনাফিক সাহাবীর ছেলে মুমিন সাহাবী, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেদন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা বাপের জানাজাটা আপনি পড়িয়ে দেন।
কারণ তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান ছিল, নিয়ম ছিল, কোনো মুনাফিকের জানাজা সে পড়া পড়াবে না, এটা আল্লাহর নির্দেশ ছিল। তবে কড়াকড়ি নির্দেশ আসে নাই তখনও। তখন তো ওই ছেলের অনেক অনুরোধের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়াতে যাইতেছেন, এমন অবস্থায় ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মোবারক টেনে ধরেছেন, ধরে বলতেছেন, ইয়া রাসূল, আপনি ও ওর জানাজা পড়াবেন না, ও মুনাফিক, ও জানাজা পড়াবেন না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মানুষের জন্য সবচেয়ে আপন এই দুনিয়ার বুকে এক একমাত্র একজনই আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাথে আপন দুনিয়ার বুকে আর কেউ হতে পারে না মানুষের জন্য, মা বাপও নয়, স্ত্রী সন্তান কেউ হতে পারে না কখনো। এটা মানুষের ভুল ধারণা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থেকে উম্মতে উম্মতি বলে বলে গেছেন, হাসরের দিনও উম্মতি উম্মতি বলে সেজদা পড়ে থাকবেন, কাঁদবেন শুধু। সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, একমাত্র আখেরি জামানার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, সবাই ইয়া নফসি ইয়া নফসি বলবে, আমার হায় আমার কি হবে, আমার কি হবে। একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লকব কি দিয়েছে, টাইটেল কি দিয়েছে? রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাকের বেলা হয়েছে রাব্বুল আলামিন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলা রাহমাতাল লিল আলামিন, রহমতের সাগর। তো উনি তখন ওমর ইবনে খাত্তাব যখন তার কেন্দুরা জামা টেনে ধরলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়া দিয়ে ঝাড়া দিয়ে জানাজা পড়াতে গেলেন। এখন সাহাবী যত কিছু হোক, সে যত বড় সাহাবী হোক, ওমর আবু বকর সবাই একত্রিত হয়ে রাসূলের খেলাফ যাইতে পারে, গেলে তো ঈমান চলে যাবে তাদের। তখন কি করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানা ওই ওই মুনাফিক সাহাবীর জানাজা পড়াইলেন, পড়ানো পড়া জানাজা পড়ানোর পরে সাথে সাথে আল্লাহ পাক ওমর ইবনে খাত্তাবের ওই সিদ্ধান্তের উপর আয়াত কোরআন নাজিল করেছেন, আপনি আজকের পর থেকে কখনো কোনো মুনাফিকের জানাজা পড়াবেন না। হাদিসের বাংলা অনুবাদ করতেছি আমি, বলতেছি আমি আপনাদেরকে, হাদিসটা সহি হাদিসের হাসান, এটা সনদ মতো সব সহি হাদিস। বিশ্বাস না হলে আপনারা হাদিসের কিতাব আপনারা ফটো দেখেন, আমার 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 সাথে ঠেলাঠেলি করা দরকার নেই। যেখানে রাসূল তখন ওমর ইবনে খাত্তাবের সিদ্ধান্তের উপর চার থেকে পাঁচবার কোরআন আয়াত নাজিল করেছেন আল্লাহ পাক। এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পরে তো কোনো নবী আসবে না, আনা খাতামুন নবিয়াত, আমার পরে কোনো নবী আসবে না। যদি কোনো নবী আসার যদি সিলসিলা থাকতো অবশ্যই ওমর নবী হয়ে যেতেন, অবশ্যই ওমর নবী হয়ে যেতেন। ওমর ইবনে খাত্তাবের কথা বলতে গেলে আমার এই একটা জীবন যথেষ্ট নয়, ওদিকে এই জন্য গেলাম না। কারণ ওমর ওমর ইবনে খাত্তাবের বিচার ব্যবস্থা নিয়ে কথা বললে আমাকে বাংলাদেশ থেকে বাংলাদেশে জেলে ঢুকাবে, এখানেও জেলে ঢুকাবে আমাকে, সিধা কথা। কারণ ওমর ইবনে খাত্তাবের ইনসাফ পৃথিবীর কোনো হুকুমতের মধ্যে নাই, আজকে পৃথিবীর কোনো হুকুমত দেশে নাই।
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার ফলে যদি মুনাফিক হইতে পারে, আর বর্তমান যুগে আমি যে মুনাফিক মুনাফিক বলতেছি, তাহলে আমি অপরাধ কেন? আমি আমি কি মুনাফিক আসলে আমি কি বলতেছি? না, আমি বলতেছি না। মুনাফিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলেছে, এই জন্য আমি বলতেছি। যাদেরকে মুনাফিক মুনাফিক প্রকাশ্য হয়, মুনাফিকের জন্ম হয় মুসলমানের ঘরে। মানুষ মানুষ দুই প্রকার, আদম সন্তানের মধ্যে দুইটা ক্যাটাগরি, তিনটা ক্যাটাগরি, এক কাফের, এক মুমিন মুসলমান, এক মুনাফিক মুসলমান, তিনটা ক্যাটাগরি আদম সন্তানের মধ্যে। শুধু তো কোনো অপশন নাই এখানে। এক কাফের যার ইমান নাই, তাওহীদের উপর ইমান নাই, সে কাফের। যার তাওহীদের উপর ইমান আছে, রিসালাতের উপর ইমান নাই, ইমান নাই, সে মুনাফিক। যার ইমান তাওহীদ এবং রিসালাতের পরিপূর্ণ ইমান আছে, সে মুমিন। তিন আদম সন্তান তিন প্রকারের, শুধু তো কোনো অপশন নাই এখানে। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করে মুনাফিক হইতে পারে, তবে ওই বদরের যুদ্ধে, সর্বশেষ যুদ্ধ যেটা গঠিত হয়েছে কাফেরদের বিরুদ্ধে, বড় আকারে যে যুদ্ধটা, বদরের যুদ্ধে, বদরের যুদ্ধে সাতশো তেরো জন সাহাবী ছিল, যুদ্ধে রওনা দিয়েছিল। তার মধ্যে কয়েকজন মুনাফিক সাহাবী অর্ধেক পথের থেকে ফিরে এসেছে, পলায়ন করেছে। যুদ্ধের ময়দান থেকে পলায়ন করলে তার ঈমান চলে যায়। এটা আল্লাহর বিধান, এটা এটা আল্লাহর বিধান। এটা লম্বা ঘটনা, ওই হাদিস বলতে গেলে। বদরের যুদ্ধে অনেক তিরিশ জন কিবা প্রায় তিরিশ জন সাহাবী, প্রায় তিরিশ জন কিবা টোটাল কতজন এটা আসলে সহি সনদ, এটা কে একুরেট হিসাব কেউ দিতে পারবে না। মিনিমাম তিরিশ জন সাহাবী অর্ধেক পথ থেকে ফিরে এসেছে, মুনাফিক সাহাবী। পনেরোশো বছর আগেও মুনাফিক ছিল, তখন কিন্তু মুনাফিক ছিল শতকরা সর্বোচ্চ এক পার্সেন্ট। আজকে পনেরোশো বছর আগে মুনাফিক, মুনাফিকের সংখ্যা শতিতে নিরানব্বই পার্সেন্ট। ওই অঙ্কটা কিভাবে আল্লাহ পাক আমাকে করাইছে, বুঝাইছে, এটা বলতে বলতেছি আমি। এই আলেমটা আল্লাহ পাক আমাকে কিভাবে দিয়েছে, আলেমের বর্ণনা দিতেছি আমি, যে বর্তমান যুগে কত কতজন মুনাফিক এবং কেয়ামত কখন হবে ইনশা আনুমানিক কত বছরের মধ্যে কেয়ামত হয়ে যাবে, ওই হিসাবটা কিভাবে বার করার জন্য আল্লাহ পাক আমাকে এলেম দিয়েছে, ওটা বলতেছি আমি। এলেমটা এসেছে নামাজ পড়া অবস্থায়, যেভাবে হোক, এটা বাঙালি বুঝবে না, এগুলো নিয়ে ফেরকাবাজি ফেতনাবাজি করে। আমার কথাগুলো প্রত্যেকটা কথা হক, প্রত্যেকটা কথা সহি হাদিসের আলোকে। এটা ওমানিরা ওমানিরা এটা সার্টিফিকেট দিতেছে আমাকে। আজকেও দিয়ে, আজকেও আমি এক ওমানির সাথে প্রায় আধা ঘন্টা কথা বলছি, সে আমাকে এটা বলছে। তাকে আমি জিজ্ঞাসা করছি আমার কথা কি গলত, একটাও কি কোনো গলত হাদিস আছে? কয় না। কারণ ওরা আরব দেশের এরা জন্মসূত্রে কালামাল্লার আলেম, জাননেওয়ালা, সবাই মানে না। যে মানে সে তো মুনা মুমিন, যে মানে না সে মুনাফিক।
আজকে আমার পঁচিশ বছরের রিসার্চ কেন বলতেছি আমি কেয়ামতের আগ কেউ খণ্ডাইতে পারবে না, কেন পারবে না? মুনাফিকের সঙ্গে আস্তে আস্তে বাঁচবে। আমি আমি একটা একটু স্পেস রেখে বলছি সাতানব্বই পার্সেন্ট, আসলে না সাতানব্বই পার্সেন্ট না, একুরেট হিসাব হলো নিরানব্বই পার্সেন্ট। এটা আমার পঁচিশ বছরের রিসার্চ মানুষের উপর, আমার জন্মের পর থেকে আজকে প্রায় পঁচিশ বছরের রিসার্চ এটা সমাপ্ত হয়েছে। কোরবানি ঈদের প্রায় চার পাঁচ পাঁচ দিন আগে একটা ওমানি পরিবারের মাধ্যমে আল্লাহ পাক আমার এই রিসার্চটা সমাপ্ত করেছে। ওইদিকে গেলাম না। পনেরোশো বছর আগে মুনাফিক ছিল, শতকরা সর্বোচ্চ এক পার্সেন্ট ছিল। আজকে পনেরোশো বছর আগে মুনাফিক তো আছে, থাকবেই। আজকে সতীর্থের মিনিমাম সতীর্থের নিরানব্বই পার্সেন্ট মুনাফিক। মুনাফিকের তিনটা চিহ্নের মধ্যে একটা চিহ্ন নাই এরকম আদম সন্তান মুসলমানের ঘরে জন্ম আদম সন্তান সতীতে একজন পাওয়া যাবে। এটা এটা সংখ্যা আস্তে আস্তে কমে যাবে, দুই তিনশো মিলে একজন, পাঁচশো মিলে একজন, এক হাজারেতে একজন, যখন একেবারে হাজারে একজন কিংবা লাখে একজন চলে আসবে তখন হবে কেয়ামত। এবার হিসেবটা দেখুন, আজ থেকে পনেরোশো বছর আগে, প্রায় পনেরোশো বছর আগে ছিল মুনাফিক ছিল প্রায় সতীর্থ মিনিমাম সর্বোচ্চ একজন ছিল। আজকে পনেরোশো বছর আগে মুনাফিক আছে শতের মিনিমাম নিরানব্বই জন। তাহলে পনেরোশো বছর আগে শতে এক, আর পনেরোশো বছর পরে শতেতে নিরানব্বই নিরানব্বই জন। তো পনেরোশো পনেরোশো লিখতে এক হাজার এক পাঁচ শূন্য দুইটা লাগে, এক পাঁচ শূন্য দুইটা লাগে। কিন্তু এখানে যেহেতু তখন ছিল শতেতে একজন, এখন শতেতে নিরানব্বই জন, এখানে ওখানে এক এখানে এক, তো একে একে দুই একটা শূন্য কেটে দিলে আর থাকে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। ওই হিসাবে পরিপ্রেক্ষিতে আমি যেটা বলতে চাই, আগামী একশো পঞ্চাশ বছরের মধ্যে কেয়ামত হওয়া যাওয়ার সম্ভাবনা খুব বেশি। ওয়াল্লাহি আলেম, অ্যাকুরেট না, নিশ্চিত না, নিশ্চিত বলার ক্ষমতা কারো নাই। তা পনেরোশো বছর একশো পঞ্চাশ বছর পরেও হইতে পারে, আগেও হইতে পারে। এটা এটা নির্ভর করে মানুষের কুকর্মের উপর। মানুষ মানুষের কর্মের দ্বারা কেয়ামতকে খুব দ্রুত সামনের দিকে আগাইতে পারে, আবার খুব স্লোলি সামনের দিকে আগাইতে পারে। কেয়ামত সামনের দিকে আসতেছেই। আজকে দিনটা চলে গেছে মানে কেয়ামত একদিন সামনে চলে আসছে। আজকে দিনটা চলে গেছে মানে আমার জন্য কবর একদিন সামনে চলে আসছে। মালাকুল মউত হয়তো ন্যানো সেকেন্ডের মধ্যে চলে আসতে পারে। আমি কথা বলতে বলতে হয়তো আল্লাহ চাইলে আমার রুটে চলে নিয়ে যেতে পারে না। ওটা তো ওটা তো ওটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্য, মানলে সত্য না মানলে সত্য। মানুষ খাইতে খাইতে মরে যাইতেছে না, হাঁটতে হাঁটতে মরে যাইতেছে না, কথা বলতে বলতে মরে মারা যাইতেছে না, মরে যাইতেছে তো। বাবা বাপকে দাফন করতে ছেলে মারা গেছে, ছেলেকে দাফন করতেছে ওইটা আমার বাবা মারা মারা গেছে, বাবার রুও চলে গেছে, এরকম তো। স্বামী মারা গেছে, স্ত্রী কান্না করতে করতে স্ত্রী চলে গেছে, এরকম হইতেছে না? হইতেছে তো।
মৃত্যু আমার এই যে মানে কানের লতি থেকে এখানে যে তার থেকে আরো নিকটে। আল্লাহ রাসূল সাহেব এখানে একটা রগের সাথে তুলনা করেছেন কতটা নিকটে মৃত্যু। ওদিকে গেলাম না, গড় আয় অনুযায়ী যদি হায়াত পাই, আমার লাইফ আমার প্রায় ছত্রিশ বছর, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর আমার চলে লাইফ টাইম চলে গেছে, অর্থাৎ কেয়ামত আমার জন্য ছত্রিশ বছর সামনে চলে আসছে। তো কেয়ামত সামনে আসছে মানে মানুষ আস্তে আস্তে খারাপ হবে, এটা মানুষ খারাপ না হলে কেয়ামত সামনে আসবে না। তবে তবে এটা কল্পনা করার করলে একটু বুঝতে পারবেন, এটা চিন্তা করলে একটু বুঝতে পারবেন, বাস্তবতার সাথে মিলিয়ে দেখতে বুঝতে পারে। আর দশ বছরের মধ্যে মানুষের অবনতি কতটুকু অবনতি হয়েছে দেখেন। দশ বছরের মধ্যে যদি মানুষের এতটুকু অবনতি হয় গত দশ, তাহলে আগামী দশ বছরের মধ্যে যদি মধ্যে মানুষের অবনতি তার থেকে আরো কয়েক গুণ বেশি হবে। এটা ছিল সত্য, মানলেও সত্য, না মানলেও সত্য। আমার কথাগুলো ফেরকাবাজি ফেরকাবাজি করে কোনো লাভ নাই ভাই, আমি ধর্ম ব্যবসা করার জন্য কথা বলতেছি না, মানুষের ইমানি একটু ইমানটা একটু ফিরিয়ে আনার জন্য, কলব একটু রিফ্রেশ করার জন্য কথা বলতেছি। আল্লাহ পাক আমাকে যতটুকু এলেম দিয়েছে, হেকমা দিয়েছে, ওই অনুযায়ী কথা বলতেছি। আমার কিছু করার নাই এখানে, আমার কোনো বাহাদুরি নাই। তো কেয়ামতের আমি বলছি কেয়ামতের প্রায় আগামী দেড়শো বছরের মধ্যে কেয়ামত হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়। আগে আগেও হইতে পারে, দুশো বছরের মধ্যে হইতে পারে, পঞ্চাশ বছর পরেও হইতে পারে, পঞ্চাশ বছর আগেও হইতে পারে। তবে কেয়ামতের আলামত, কেয়ামতে যদি একশোটা আলা একশোটা আলামত রাসূল ইসলাম বলে বলে যান, তার মধ্যে নব্বইটা আলামত পৃথিবীতে চলমান। যুদ্ধ নমুনা দেখা দিছে। ওদিকে গেলে আমাকে কেয়ামত আলামত বয়ান বর্ণনা করতে গেলে আমাকে আগে নোট করে রাখতে হবে, যাতে আমি অল্প সময়ের মধ্যে বলতে পারি। বলবো ইনশাআল্লাহ, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো কেয়ামত কখন হবে এটা মানুষের কর্মের উপর নির্ভর করবে। পৃথিবীর কোনো একমাত্র মানুষ মানুষের উপর, পৃথিবীতে অসংখ্য অগণিত মাখলুকাত আছে, শুধুমাত্র মানুষ মাখলুকাতের উপর নির্ভর করে, মানুষের কর্মের উপর নির্ভর করে কেয়ামত কত দ্রুত সামনে আসবে কিংবা কত স্লো আস্তে স্লোলি সামনে আসবে। পশু পাখির উপর না, হাইওয়ান হিংস্র জানোয়ারের উপর নির্ভর করবে না, এটা মানুষের ইমানের উপর, মানুষের কলবের উপর। মানুষের ইমান যত দ্রুত কমতে থাকবে তত দ্রুত কেয়ামত সামনে আসবে। মানুষ চাইলে কেয়ামতকে কেয়ামতকে স্লোলি সামনের দিকে আগাইতে পারবে, মানুষ চাইলে কেয়ামতকে খুব দ্রুত সামনের দিকে নিয়ে আসতে পারবে। এটা মানুষের কৃতকর্ম। আল্লাহ যেহেতু আল্লাহ পাক কোরআনে বলছে আমি কখনো বান্দার উপর জুলুম করি না, ইন্না নিশ্চয় আমি কখনো বান্দার উপর জুলুম করি না, বান্দা নিজের উপর নিজে জুলুম করে তার কৃত কর্মের দ্বারা, তার কৃত কর্মের দ্বারা, তার লাইফ স্টাইল দ্বারা। আল্লাহ পাক যদি বান্দার উপর জুলুম করতো তাহলে পৃথিবীর কোনো ইহুদি কাফের এক ফোঁটা পানি পাইতো, এক ফোঁটা পানি পাইতো? কোনো মুনাফিক এক ফোঁটা পানি পাইতো? পাইতো না। যদি আল্লাহ পাক জুলুম করতে বান্দার উপর। আল্লাহ পাক জুলুম করে না, এটা প্রমাণ তো প্র্যাকটিক্যাল আমি দেখে দিচ্ছি এখন।
আল্লাহ পাক যদি তার ক্ষমতা বড়ত্বের অহংকার করতো, আল্লাহ পাক বলছে অহংকার আমার চাদর, আমি আমার জন্য অহংকারকে হারাম করে দিয়েছি। কেন হারাম করে দিয়েছি? আল্লাহ পাক যদি তার ক্ষমতার বড়ত্বের অহংকার করতো তাহলে কোনো মুনাফিক কাফের এক ফোঁটা পানীয় জল পান করতে পারতো না, মারা যাইতো। আল্লাহ পাক বলছে অহংকার আমার চাদর, যে আমার চাদর নিয়ে যা টানাটানি করবে তার জন্য জাহান্নাম অবধারিত। কিছু করার নাই, মানলেও সত্য না মানলেও সত্য কথাগুলা। আল্লাহ পাক বলুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুক, কোরআন বলেন হাদিস বলেন, দুইটাই আল্লাহর পক্ষ থেকে আসছে। প্রমাণ আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলেছেন, আমার আমার রাসূল আমার হাবিব কখনোই তার মন মস্তিষ্ক থেকে নিজস্ব চিন্তা ভাবনা কোনো কথা বলে না। যদি বলতো আমি তার গলা গলা চেপে ধরতাম। এটা কোরআন আয়াত, আমি বাংলা অনুবাদ করতেছি, আপনি কোরআনের তাফসীর পড়ে দেখুন পাবেন। এটা হাদিস। কেন বলে নাই? বলার ক্ষমতা দেয় নাই, বলার জন্য নিষেধ করেছেন আল্লাহ। কেন বলে না রাসূল নিজের নিজের মন গড়ার মতো কোনো কথা যদি বলতো তাহলে তাহলে তার মধ্যে আমাদের মধ্যে পার্থক্য কি হইতো ভাই? এই যে বর্তমানে দেখতেছেন পৃথিবীতে কত বড় বড় আলেম আছে, তারা কোরআনে কোরআনের তাফসীর করে, হাদিসের তাফসীর করে, কিন্তু মন গড়া অনেক কথা বলে ফেলে না। বাংলাদেশে এমন এমন আলেম আছে শালা, এমন জাহাজের আলেম, আর যে প্রশ্ন করুন না কেন সেটা উত্তর দিয়ে নাই, মন গড়ার মতো উত্তর দিতেছে দিতেছে, লাদ্রি বলে না। অথচ ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা বলে গেছেন লাদ্রি কোন কোন প্রশ্নের ক্ষেত্রে। যখন তার শাগরিদরা, তার মুরিদরা তাকে প্রশ্ন করতো, তার শিষ্যরা তাকে প্রশ্ন করতো কোনো ব্যাপারে, সে যদি যেটা জানতো না সাথে সাথে বলতো লাদ্রি আমি জানি না। কিন্তু লাদ্রি বলার লোক পৃথিবী থেকে এমন কোনো জাহাজের আলেমে নাই। কত বড় জাহাজের আলেম বাংলাদেশের নাম নিলে ফেরকাবাজি হয়ে যাবে, ফেরতাবাজি হয়ে যাবে, এই জন্য নাম নিতেছি না। যাদেরকে বাংলাদেশের মানুষ ফলো করতেছে ফলো করতেছে, তার মধ্যে কয়েকজন আছে এমন নিজেকে এমন আলেম মনে করে আবু হানিফা চাইতে বড়, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চাইতে বড়, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ চাইতে বড় আলেম মনে করে তাকে নিজেকে। এমন এমন এত বড় জাহেল, কেমন জাহেল দেখো, যে প্রশ্ন করে উত্তর দিয়ে লাই, গড়পতা উত্তর দিতেছে কি যে আরে কারণ ধর্ম ব্যবসা করতে হবে তো, ধর্ম ব্যবসা জমজমাট চালিয়ে যেতে হবে তো। লাদ্রি বললে কিভাবে কেমনে হবে, নিজেকে অপমানি করা হয়ে যাবে না? আরে আমি জানি না এটা কেমনে বলি মানুষের সামনে, আমি জানি না এটা কি শর্মের কি আছে, আমি জানি না। পৃথিবীর সকল আলেম, পৃথিবীর সকল আলেমে আলেম যদি মক্কার আব্দুর রহমান আল সুদাইসের মতো হয়ে যায়, মক্কার ইমাম, সৌদি আরবের প্রধান বিচারপতি, তারপরেও সবাইকে যদি বাড়ি বত্তা করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।